সারা বছরের কর্মব্যস্ততার পর একটু প্রশান্তির খোঁজে লাখো পর্যটক আমোদ প্রমোদে ব্যস্ত সমুদ্র শহর কক্সবাজারে।
সৌন্দর্যের ভরপুরে ঘেরা কক্সবাজার, তাই আমরা বিনোদন হিসেবে কক্সবাজারকে বেছে নিই। আমি আমার পুরো পরিবার নিয়ে এখানে এসেছি।
আমার কাজিনদের নিয়ে আসছি, এখনই আসছি, কক্সবাজারে ঘোরা হয়েছে।
বৃহস্পতিবার সকালবেলা উৎসবের মিলন মেলার মধ্যে হঠাৎ শোনা যায় করোনা সতর্কতার বার্তা নিয়ে মাইকিং।
সকল পর্যটক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে মাস্ক পরিধান করুন।
বিচ কর্মীরা বলছেন, পর্যটকদেরকে প্রশাসনের পক্ষ থেকে করোনা ভাইরাসের সতর্কতা দেওয়া হয়েছে। সবাইকে মাস্ক পরে ও নিরাপদ দূরত্বে থাকার অনুরোধ করা হয়েছে।
কোভিড-19-এর হার বেড়ে যাওয়ায় আমরা মাইকিংয়ের মাধ্যমে পর্যটকদেরকে সচেতন করতেছি যে সবাই যাতে মাস্ক পরে, জনসাধারণ যাতে একটু কম করে। এখনও ওভাবে শুনছে না, আমরা কিন্তু আমাদের কাজ করে যাচ্ছি, আমরা মাইকিং করে সবাইকে সতর্কতা করেই যাচ্ছি।
যদিও এই মাইকিংয়ের পর সৈকতে কোনো পর্যটকের মধ্যেই করোনা নিয়ে সেরকম উদ্বেগ দেখা যায়নি। বেশিরভাগই কোনো সুরক্ষা নেননি। দু একজন অবশ্য সচেতন হন। তারা জানান, একটু সচেতন হলেই হয়তো বড় বিপদ এড়ানো যাবে।
মাস পরে করোনা বলা বাইরে আছে এই জন্য, হ্যাঁ করোনা বলা বাড়ছে এই জন্য। হ্যাঁ, টিভিতে তো শুনলাম খবরে।
কক্সবাজার সদর হাসপাতালের মেডিকেল অফিসার বললেন, গত ৫ দিন ধরে করোনা ভাইরাসের লক্ষণ নিয়ে অনেক রোগী হাসপাতালে আসছেন। এরই মধ্যে ৫ জনের করোনা পজিটিভ শনাক্ত হয়েছে।
তো আমরা এই পর্যন্ত 5টা পজিটিভ পেশেন্ট পেয়েছি। তো ওনারা যেহেতু ওনাদের সর্দি, কাশি, গলা ব্যথা বা কিছুটা শ্বাসকষ্টের ভাব ছিল, ওনারা এই জন্যই পরীক্ষাগুলো করছেন এবং তার মধ্যে 5টা কেস রিপোর্ট আমাদের পজিটিভ আসছে। তো আমরা বলতে পারি তাহলে করোনা ছোঁয়াটা আসলে অলরেডি কক্সবাজার লেগে গেছে এবং অন্যান্য দেশের অন্যান্য প্রান্তের মতোই। তো এখনও কিছুটা আমাদের সহনীয় পর্যায়ে আছে। যদি এই যে কক্সবাজার আমাদের তুলনামূলকভাবে একটা ঘনবসতিপূর্ণ জায়গা এবং সাথে আমাদের বিশাল একটা পর্যটকের যে লোড থাকে সবসময়, সুতরাং বাইরের থেকে যে কোনো সময় যে কোনো খারাপ ভেরিয়েন্ট যে কোনো সময় কক্সবাজারে ইন করে যেতে পারে।
মেডিকেল অফিসার আরও জানান, যেখানে যত মানুষ সেখানে করোনা সংক্রমণের সংখ্যা তত বেশি। তাই পর্যটনের এই মৌসুমে কক্সবাজারের স্বাস্থ্য প্রশাসন একটু বেশি সতর্ক, যে কারণে তারা সৈকতে মাইকিং এবং সদর হাসপাতালে বিশেষ চিকিৎসা ব্যবস্থার প্রস্তুতি নিয়ে রেখেছেন। Probal news, Cox's Bazar.